তো দেখতেই পাচ্ছ তোমরা, বেশ কিছুদিন ধরে বলাটাও ভুল হবে, বেশ কিছু মাস ধরে কিন্তু হচ্ছে লাইভ হচ্ছে। কেন? ওই যে পচাদের চ্যানেলটা আছে, তারা কেস করেছে এবং সেই সংক্রান্ত দুটো ভদ্রমহিলা, ওদের কি বলবো, লিগালি অ্যাডভাইজার বলবো, তো তারা এসেই সমস্ত কথা বলছে। যার কারণ হচ্ছে তারা নাকি কেসটাকে তারাই আর কি ইয়ে করেছে আর কি। তো তারা তো কেস লড়তে পারা বা তারা তো উকিল নয়, তারা কেসটাকে হ্যান্ডেলিং করেছে এটা বলা যেতে পারে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো কখনো বড় চ্যানেল থেকে তারা লাইভে চলে আসছে, কখনো গাটার মার্কা হিপ্তি বুড়ি দাঁতফুকলির চ্যানেল থেকে কখনো লাইভে চলে আসছে এবং এসে তারা যে কথাটা বলার, কেসটা কত দূর এগোলো, কি বৃত্তান্ত, কি ব্যাপার, হ্যাঁ কি ইয়ে, মানে যেটাকে বলে সঠিক ইনফরমেশন যেটাকে বলে, সেই সমস্ত কিন্তু তারা কিছুই দিতে পারছে না, ঠিক আছে? শুধু ভুং ভাং চুং চাং আর একটু তার মধ্যে ধমকি সুর কিন্তু তাদের পাওয়া গেছে। তো কথা হচ্ছে এটা এরকমই যে এটা একটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল ফোরামে আমরা কাজ করছি, তাই নয় কি? তাহলে পচারা আজকে লাইফস্টাইল দেখাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি, এবং দেখতে পাচ্ছি বলে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত হতে পারে, কারোর ভালো মতামত হতে পারে, কারোর মন্দ মতামত হতে পারে, কারোর ভালো মন্দ মিশিয়ে মতামত হতে পারে, ঠিক আছে? এবার পচাদের আগাগোড়াই এটা স্বভাব, ভালোটা নেব মন্দটা নিতে পারবো না, তাহলে বাবা ঝাঁপ বন্ধ করে দেওয়াটাই ভালো। এবং সেটা নিয়ে কন্ট্রোভার্সি হলে পচাদের ঘোর আপত্তি ছিল। যাই হোক, কন্ট্রোভার্সি তো হয়েছে, বাট খুব খারাপভাবে হয়েছে। এবং কালকে যখন লাইভে কিছু দর্শক জিজ্ঞাসা করছে পচাদের তো ভিউজ উঠছে না, তখন পচারা বলছে দেখতেই তো পাচ্ছ চারিদিকে ওয়াইটিতে কি চলছে, সেখানে কি করে ভিউজ আপ হবে। কেন ভাই, কেন হে পচা? বেশ কিছুদিন আগেই তো তুমি বলেছিলে যে তোমার বউ বলেছিল, পেচুরানি বলেছিল যে এই ওর জন্য, মানে সুইয়ের জন্য ওদের ভিউজ নাকি নেমে গেছে। তাহলে সু তো বেশ কয়েক মাস ধরে তোমাদের ভিডিও, মানে তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করছে না, ইভেন আমরাও করছি না, তাই তোমাদের ভিউজ হচ্ছে না। এখন তোমরা পরকীয়ার দোষ দিয়ে দিলে কেন পচা? তোমরা তো স্বচ্ছ জিনিস দেখাও, তোমাদের তো এত মানুষ ভালোবাসে, তোমাদের তো এত বড় চ্যানেল, তাহলে কেন তোমাদের ভিউজ পড়ে যাচ্ছে? তোমাদের ব্যবহারের জন্য, তোমাদের উদ্ধত্ত ভাবের জন্য তোমাদের ভিউজ পড়ে যাচ্ছে। এবং তার থেকে বড় কথা, তোমরা মিথ্যে কথা বলো, সব থেকে বড় কথা মিথ্যে কথা বলো। দর্শকরা ছল ছাতুরি পছন্দ করে না। যেই চ্যানেলে দেখে যে এই চ্যানেলটা ছল ছাতুরি দিয়ে চলছে, তখন দর্শকরা সেই চ্যানেলটাকে বয়কট করে। বোঝাতে পারলাম? বুঝতে পারলে? এবার এই যে এই দুই মহিলাকে গিয়ে কিছু ক্রিয়েটাররা খুব বাহবা জানাচ্ছিল, তার মধ্যে শিয়াল, হিপ্তি, আরও কিছু ভদ্রমহিলারা। হ্যাঁ, এদিকে একটা ভদ্রমহিলা আছে যে নিজে কিনা কন্ট্রোভার্সি করে, সে যে ওয়েতেই কন্ট্রোভার্সি করে, যে ওয়েতেই সে টকিং রাখে, বাট সে তো কন্ট্রোভার্সি করে নাকি? সে কি করছিল, সে অন্য কিছু চ্যানেলকে গিয়ে, মানে আমি যেই চ্যানেলটাকে মেন কন্টেন্ট করেছি তার ওখানে গিয়ে কমেন্টস করতো এবং তাকে খুবভাবে উৎসাহিত করতো, মানে সেই বড় ব্লগারকে আমার বিরুদ্ধে। বাট ওই যে বললাম, একটাও আটি বাঁধতে পারেনি, ওইটাই। এখন তার পিছনেই এত বড় ওই বড় বড় ওই যে দুই, কি বলবো, অ্যাডভাইজার বলি, হ্যাঁ অ্যাডভাইজার, তারা পড়েছে। তারা বলছে এ নাকি মিথ্যে তথ্য প্রদান করছে। অ্যাকচুয়ালি মিথ্যে তথ্য তো ওরাই বলছে, এটা আমরাও জানি, সবাই জানে, সব দর্শকরাও জানে, বাট এ যে সব মানে তুলে ধরেছে, এটাই হচ্ছে রাগ। এখন হচ্ছে অনেক কথা বলছে ভদ্রমহিলা, ঠিক আছে, বাট বলেও কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? বড় চ্যানেল অত তেল মেরে সবসময় লাভ নেই, ঠিক আছে? মেরুদণ্ডটাকে সোজা রাখো, শিরদাঁড়াটাকে সোজা রেখে সত্যি কথা বলো, তারপরে যা হবে দেখা যাবে, ঠিক আছে? তো যাই হোক, ওই ভদ্রমহিলাকে ভার মেজাক, ভার মেজাক, হ্যাঁ। এবার হচ্ছে শিয়াল আর হিপ্তির মধ্যে প্রচুর বাধা বেঁধেছে, ঠিক আছে? ওদের মধ্যে তো বেশ কিছু দিন ধরে দেখতেই পাচ্ছ তোমরা অন্তর্দ্বন্দ্ব হচ্ছে, বাট সেটা বাইরে প্রকাশ আনছে না, ঠিক আছে? বেশ কিছুদিন ধরে হচ্ছে, এ ওর অতটা নাম নিচ্ছে না, ও ওর নাম নিচ্ছে না। আমরা কি বুঝি না? এই শ্বশুর যখন মরে গেল, বুইন বুইন করতে করতে জানুয়ারি মাসে দৌড়াদৌড়ি করলো, ফেব্রুয়ারি মাসে কোনো দৌড়াদৌড়ি নেই, মার্চ মাসে কারোর নামই মুখে তুলছে না, জিনিসটা কিরকম বেশ লাগছে। যাই হোক, তারপরে মূল বিষয়টা যেটা বোঝা গেল সেটা হচ্ছে এই যে হিপ্তি খুব কাঠি করেছে, বুঝেছো? পচাদের খুব কাঠি করেছে, হ্যাঁ, মানে পচাদের আর কি আপন হয়ে গেছে, বুঝেছো? হিপ্তি তো প্রচণ্ড পরিমাণে শয়তান। এবার দেখবে শয়তানে শয়তানে কোলাকুলি হয়, কথা আছে না, শিয়ানে শিয়ানে কোলাকুলি, এখানে শয়তানে শয়তানে কোলাকুলি হয়েছে। পচারাও শয়তান, হিপ্তিও শয়তান, মানে একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে গেছে। এইবার তখন এবার পচারা ভাবছে, পচারা তো বেড়ে ক্ষুদিরাম হয়ে গেছে, বুঝেছো তো? মানে এই দুইজন বলেছে, এই দুইজন মহিয়সী নারী বলেছে, নাও নাও নাও, লড়ো লড়ো লড়ো, আমি আছি, এই সেই, আমরা লড়িয়ে দেব এবার তোমাদের চ্যানেলে। এবার এই যে দুই এনআরআই, এরা যে চ্যানেলটাকে ক্ষতি করছে ধীরে ধীরে, এইটা কিন্তু একটা প্রতিহিংসা। হ্যাঁ দর্শকরা, মিষ্টি মুখে হচ্ছে মিছরির ছুরি যাকে বলে, এরা হচ্ছে মিছরির ছুরি। কিছু এনআরআইরা আপনাদের মনে আছে, পচাদের উপরে রাগ ছিল বলে সুকে গিয়ে ভুলভাল ইনফরমেশন দিয়ে ভিডিও করেছে, এবং সু যখন হাত পেতেছে তখন কিন্তু এরাই টাকা দিয়ে সাহায্য করেছে। তাহলে ওই এনআরআইরা দের কাছ থেকে পয়সা খেয়ে এই দুই মহিষী নারী পচাদের যে জলে ডুবাচ্ছে না, এইটাকে বলতে পারে? এরা বলছে এরাদের নাকি কোনো স্বার্থই নেই, এদের কোনো চ্যানেল নেই, এদের স্বার্থ নেই, এরা নাকি ভালোবেসে পাশে এসে দাঁড়িয়েছে। বাবা, এদিকে দেখুন পচাদের বাড়িতে ভাই বোনেদের মধ্যে কখনো ঠোকাঠুকি হচ্ছে, পচা নিজের ভাই দাদার বউ পচা বউয়ের সাথে এমনি, এদিকে এরা নাকি ভালোবাসছে। এই ভালোবেসে এরা চ্যানেলটাকে মানে নিজে হাতে করে, বুঝেছো, নিজে হাতে করে ডোবাচ্ছে। পচাদের আগে কি ভিউজ হতো, এই কেসের পরে কি ভিউজ হলো, এখানেই তো বোঝা যায় যে এই দুই মহিষের নারীর কলকাঠি নাড়ছে, ঠিক আছে? এরা মাঝে মাঝে আমার চ্যানেলেও আসে, ঠিক আছে, এসে কমেন্টস করে। আসল কথা কি বলতো, শক্তের ভক্ত নরমের জম, বুঝতে পেরেছো? এদের সাথে যত মিনমিন করে কথা বলবে তত, বুঝেছো, এদের সাথে শক্তভাবেই কথা বলতে হবে। যাই হোক, সেটা বড় কথা না। পচা চ্যানেল ডুবে যাক, ডুবে একদম তলানিতে চলে যাক, তাতে আমাদের কোনো যায় আসে না। কারণ পচা, ওই যে কথা আছে, অতিরিক্ত বার ভালো না, ঠিক আছে? পচার এখন গাত্র দাহন হলেও কিছু করার নেই বাবা, কিচ্ছু করার নেই, ঠিক আছে? হ্যাঁ, তারপরে তোমাদের হচ্ছে গিয়া এইসব হলো। এবার হিপ্তির সাথে তো শিয়ালের খুব বেঁধেছে, হিপ্তি একটা ময়লা। এরা আবার বলছে জঙ্গল সাফ অভিযান করবে। বাবা, তুই তো জঙ্গলের মধ্যেই বসে রয়েছিস, ডাস্টবিনের মধ্যেই বসে রয়েছিস। এটা বেঙ্গলি কমিউনিটির একটা ডাস্টবিন, সব থেকে নোংরা এখন ডাস্টবিন যে, সে হচ্ছে এই দাঁত ফুকলি। তার চ্যানেলে বসে বসে লম্পঝম্প রব দেখানো। শোন, ওই যারা মানে কি বলবো, কিছু কিছু মানুষের এই চ্যানেলের পয়সা থেকে বাপ মাকে কেউ খাওয়ায়, কেউ আবার স্বামী মুখে অন্ন তুলে দেয়, বুঝতে পেরেছো? আমাদের এখান থেকে কিচ্ছু যায় আসে না, সো তোদের ভয়ও পাই না। যদি ক্ষমতা থাকে চ্যানেলটাকে উড়িয়ে দেখাবি, বুঝতে পেরেছিস? আবার একটা চ্যানেল খুলবো, বুঝলি কি না? আরেকটা কথা বলছি, এই যে এই দুই মহিষী নারী মাঝে মাঝেই বলে ইডিতে তদন্ত করাচ্ছি আমরা, এই তদন্ত করাচ্ছি, ওই তদন্ত করাচ্ছি। বলছি সব কি তোর খোলার খুঁজছি? হ্যাঁ, এইটা ইডিকে তদন্ত করাতে গেলে কোর্ট থেকে পারমিশন নিতে হবে, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল কোর্ট থেকে পারমিশন নিতে হবে, হ্যাঁ, রাজ্যের মানে কোর্ট থেকে পারমিশন নিতে হবে যে তারা ইডিকে মানে এখানে আসতে দেবে কি না। অতই সস্তা, অতই সস্তা।
তারপরে তাই যদি হয়, বিদেশ থেকে টাকা এসেছে তো কি হয়েছে, পচাদের ব্যাংক ডিটেলস চেক করলেও উকিলবাবু পেয়ে যাবে <laughs> পচাদের এসছে, বুঝেছিস? আজকাল সব বের করা যায়, এটা যদি ভাবিস না কিছু বের করা যায় না, একদম না, বুঝেছিস? আধার কার্ডের লিঙ্ক দিলে কার কোথায় টাকা, কার কি বৃত্তান্ত, কে কোথায় রেখে দিয়েছে, সব বের করা যায়। সো পচাদেরটাও বের করা যায়। তাহলে তো এই যে আমাদের দাল্লি, আমাদের বড় কিমা দাল্লি, এ যে এত এত টাকা তুলেছে, লক্ষ লক্ষ টাকা তুলেছে, তাহলে এরটা কি করতে পারলি? সুতরাং এটাও কিছু করতে পারবি না, আসতেই পারে, তাই না? সে তার একটা কিছু পারপাস দেখাবে যে আমি গিফট পারপাস টাকা দিয়েছি, এটাতে কিছু হবে না। এরা মেন ভুলটা করেছে, এই পশ্চিমবঙ্গ কোর্ট থাকতে এরা দিল্লি কোর্টে চলে গেছে। প্রথমেই দিল্লি কোর্ট, তাও আবার হাইকোর্ট না, এ হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিছুই না, লোয়ার কোর্টে গেছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে কথা। হ্যাঁ, এরা আবার একটা কোর্টে, মানে একটা কোর্ট নয়, একটা কেসের নিষ্পত্তি না হতে হতে এরা বলছে আমরা এই কোর্টে যাব, ওই কোর্টে যাবো। আরে বাবা, পচারা তো একটা কেস দিয়েছে, ঠিক আছে, একটা কেস দিয়েছে সুয়ের নামে, এবার সেই কেসেরই অনেক ধারা ঠারা রয়েছে, সেই কেসটা যতক্ষণ না না মিটবে ততক্ষণ তো অন্য কোর্টে কোনো কেস লড়া যাবে না। সবাই মানুষকে কি মানে বোকা ভাবো নাকি? আর বললাম না বাদ বাকি অংশটা, হ্যাঁ মানে কুচবি কুচবি, হ্যাঁ এই করাচ্ছি আমরা, ওই করাচ্ছি। কিছুদিন আগে বললো আমরা মানবাধিকার কমিশনকে দিয়ে এই করাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ওই করাচ্ছি সেই করাচ্ছি, করালে কি হবে? কি হবেটা কি? কিছুই তো এখনো পর্যন্ত করতে পারলো না। কিছু করতে পারছে না বলে ওই দুই ভদ্রমহিলা মানে পাগল হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? চিন্তা নেই হিপ্তি, এই মালগুলোকে যত তোর চ্যানেলে ঢোকাবি তোর চ্যানেলও তত ডাউন হয়ে যাবে, ভিউজ তত ডাউন হয়ে যাবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, দেখি না এই ভদ্রমহিলারা কত দূর এগোতে পারে, কি করতে পারে। আবার ধমকি দিচ্ছে, হুমকি চুমকি দিচ্ছে। কি হুমকি চুমকি দিচ্ছে সেটা হচ্ছে, আমাদের কাছে সুয়ের নামটাই আছে লিস্টে, এরপর আপনাদের কাছে যদি কোনো খবর থাকে আপনারা আরও আমাদের দিন, আমরা স্টেপ নেব। তাই বুঝি নে, দেখা যাক কত কি করতে পারিস। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো ভিডিও নিয়ে খুব শিগগিরই।